আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা পর্বে। আজকে তৈরি করব আটা আর আলু দিয়ে ভীষণ মজার একটা নাস্তার রেসিপি। আজকের নাস্তাটা এতটা মজার যে ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাছাড়া নাস্তাটা তৈরি করাও একেবারে সহজ। তাহলে চলো দেখে নিই কীভাবে নাস্তাটা তৈরি করছি। শুরুতে প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল, 1 টেবিল চামচ আস্ত জিরা, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, অর্থাৎ নরম না হওয়া পর্যন্ত। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এখন নিয়ে নিব আলু। তো এখানে ছোটো ছিদ্রযুক্ত একটা গ্রেটারে 2টি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারো। আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টি টেবিল চামচ হলুদের গুঁড়া, অল্প একটু ভাজা গরম মশলার গুঁড়া, হাফ টি টেবিল চামচ চিলি ফ্লেক্স। জাস্ট 1 থেকে 2 মিনিট মশলার সাথে আলু ভালো করে মিশিয়ে নিব। এরকম যদি একটু মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু নাস্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমার কিন্তু ধনিয়া পাতা খুবই পছন্দ, এর জন্য কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। তবে তোমাদের ঘরে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারো। ব্যাস, রেডি হয়ে গেল আলুর পোড়। তো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন একটা ডো তৈরি করব, এজন্য প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, স্বাদ অনুযায়ী লবণ। পানি ভালো করে ফুটিয়ে নিব। পানি ভালো করে ফুটতে শুরু করেছে। এখন নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি সাদা আটা নিয়ে নিলাম, তবে তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দাও নিতে পারো। তো 300 গ্রাম আটা নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এরকম অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই ডো তৈরির সময় চুলার আঁচটা কিন্তু একটু লোতে রাখবে, তাহলে ডোটা দেখবে একেবারে পারফেক্ট হবে। আর ডো যত বেশি পারফেক্ট হবে নাস্তাগুলো কিন্তু তত বেশি ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যাবে। ডো তৈরি হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি।
5 মিনিট পরে ঢাকনা তুলে এখন মথে নিচ্ছি। ডো কিন্তু সবসময় একটু কুসুম গরম থাকতে মথে নিতে হয়, কারণ যখন ঠান্ডা হয়ে যায় তখন শক্ত হয়ে যায়, ডোটা ভালোভাবে মথে নেওয়া যায় না। ডো মথে নেওয়া হয়ে গেছে। এখন এরকম ছোট লেচি কেটে নিচ্ছি, অর্থাৎ আমি যে কয়টা নাস্তা তৈরি করব ঠিক সেই কয়টা লেচি কেটে নিচ্ছি আগে থেকে। আর এদিকে পুরো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তো পুরগুলোও এরকম করে বল বল বানিয়ে নিচ্ছি। এভাবে আগে থেকে যদি একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একেবারে 10 মিনিটের মধ্যে পুরো নাস্তাটা তৈরি করে নেওয়া যাবে। এখন বোর্ডে লেচি নিয়ে অল্প গুঁড়ো ছিটিয়ে দিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করে কিন্তু রুটি বেলে নিব না, এরকম মিডিয়াম সাইজের রুটি বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার পাতলাও না। এখন পুর দিয়ে দিলাম মাঝ বরাবর, দিয়ে এরকম করে সিল করে নিচ্ছি। এই সিল করার জন্য কিন্তু কোনো রকম পানি দেওয়া লাগবে না, জাস্ট এভাবে একটু চেপে নিলেই কিন্তু ভালোভাবে আটকে যাবে। আর অবশ্যই কাজটা ভালো করে করতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যেতে পারে। খুবই ভালো করে আটকে নিয়েছি। এখন একটু আলতোভাবে বেলে নিচ্ছি। দেখলে তো কত সহজে তৈরি হয়ে গেল কত মজার একটা নাস্তার রেসিপি। তো সবগুলো নাস্তাই একইভাবে তৈরি করে নিচ্ছি। নাস্তা রেডি। এখন ভেজে নিব। এই জন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, একে একে নাস্তা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। 3 মিনিট মতো ভাজার পরে এখন উল্টে নিচ্ছি। আজকের নাস্তাগুলো কিন্তু খুবই টেস্টি আর তৈরি করাও একেবারে সহজ। তো তোমরা চাইলে কিন্তু বিকালে পরিবেশনের জন্য আজকের নাস্তাটা তৈরি করে নিতে পারো। এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে নাস্তাগুলা ভেজে নিচ্ছি। 2 থেকে 3 বার উল্টে পাল্টে ভাজার ফলে দেখো নাস্তায় খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, আর সেই সাথে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন তেল ছেঁকে নাস্তা তুলে নিচ্ছি।
অল্প উপকরণে খুবই মজার একটা নাস্তা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করে দেখো। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।